কেমন আছো প্রিয় বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালোই আছো এবং আমিও ভালো আছি। সবাইকে কেএসপি অনলাইন ক্লাসে সাদর আমন্ত্রণ। চাকরি প্রার্থী বন্ধুদের জন্য আজকে তোমাদের এই ভিডিওটি অবশ্যই উপকারে আসবে। এর আগে যে সকল চাকরিগুলিতে এখনও তোমরা অ্যাপ্লাই করনি কিংবা দেখোনি, অবশ্যই সেই ভিডিওগুলি তোমরা দেখে নাও এবং কিছু কিছু চাকরিতে কিন্তু এখনও অ্যাপ্লাই চলছে, তো অবশ্যই তোমাদের কিন্তু সেই সকল ভিডিওগুলি দেখতে হবে এবং অ্যাপ্লাইগুলি করে নিতে হবে অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে। এই মুহূর্তে প্রকাশিত হওয়া নতুন একটি চাকরির আপডেটটি তোমাদের জানিয়ে দিই। অবশ্যই তোমরা ফটাফট লিখে ফেলো তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো। অবশ্যই সেই জেলার ছোট বড় চাকরির আপডেট কিন্তু আমরা দিয়ে দিতে একটু সুবিধা হবে, এতে করে আমরা বুঝতে পারবো যে তোমরা কোন জেলায় বসবাস করো। মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আমরা কিন্তু ওয়েবসাইটে অলরেডি আছি, আঙ্গনওয়াড়ি সুপারভাইজার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটি দুর্দান্ত এটি সুযোগ হতে চলেছে তোমাদের। ভারতীয় নাগরিক হলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং অর্গানাইজেশন ডব্লিউসিডি এর তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এখানে বন্ধুরা, মহিলা সুপারভাইজারের ক্ষেত্রে কিন্তু এখানে যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো কিংবা গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, তাহলে কিন্তু তোমরা এই প্রথম পোস্টটিতে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমরা যদি ওয়ার্কার পোস্টে অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের শুধুমাত্র টেন পাস অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পরের পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ হেল্পার। এই হেল্পারের ক্ষেত্রে কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ শুধুমাত্র এইট পাস কিংবা অষ্টম শ্রেণী পাস করা থাকলেই তোমরা কিন্তু এই হেল্পার পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। এরপর সর্বশেষ আর একটি পোস্ট বাকি রইল, এখানে কিন্তু চার নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ ক্লার্ক। এই ক্লার্ক পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে বারো ক্লাস অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই তোমরা কিন্তু এই পোস্টের ক্ষেত্রে অর্থাৎ ক্লার্ক পোস্টের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ স্যালারি কিংবা প্রতি মাসে এখানে তোমরা কিন্তু আঠেরো হাজার টাকা করে পাবে এবং এবং ধীরে ধীরে কিন্তু বাড়তে বাড়তে তোমাদের পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু এখানে তোমাদের হবে প্রতি মাসে।
আট এবং
এরপর আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে যে তোমাদের এজ লিমিট এখানে কি চেয়েছে, আঠেরো বছর বয়স হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং পঁয়তাল্লিশ বছর বয়স হলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে।
এর
এরপর অ্যাপ্লাই ফিস, এখানে কিন্তু for all candidates no fees, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকম ফিস দিতে হবে না কিংবা অ্যাপ্লাইয়ের যে মূল্যটি লাগিয়ে পেমেন্ট করতে হয় সেটি কিন্তু তোমাদের এখানে করতে হবে না।
না।
এবং বন্ধুরা আরও একটি তথ্য জানাই, এসসি এসটি ওবিসিরা কিন্তু তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে পাঁচ বছর এবং তিন বছরের, অবশ্যই এগুলি কিন্তু তোমরা জানোই। এরপর আমাদের বাকি রইল এডুকেশন কোয়ালিফিকেশন, তো আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম, তো যাই হোক আরও একবার জানিয়ে দিই, এখানে কিন্তু এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর এখানে কিন্তু তোমাদের নো এক্সাম, অর্থাৎ কোনো রকম এক্সাম হবে না।
এরপর তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এবং বন্ধুরা, এই সংক্রান্ত কিছু তথ্য জানার থাকলে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু জয়েন হও এবং নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা জয়েন হও।
এরপর আরও একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে দিই, এখানে কিন্তু ইম্পর্টেন্ট ডেট হিসেবে এখানে কিন্তু বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ, এটি কিন্তু তোমাদের লাস্ট ডেট, এর আগেই কিন্তু তোমাদের
অ্যাপ্লাইটি করে ফেলতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি এরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।